আপনি কি আপনার ব্যবসার হিসাব নিকাশ ও সঠিক স্টক ম্যানেজমেন্ট নিয়ে সমস্যায় পড়ছেন? দিন শেষে বা মাস শেষে আপনার ব্যবসার আয় ব্যয় এবং লাভ ক্ষতির হিসাব মিলছে না? BSeba Software নিয়ে এলো কম্পিউটার, মোবাইল, ইলেকট্রনিক্স পণ্যের ওয়ারেন্টি ম্যানেজমেন্ট সহ অন্যান্য সকল ব্যবসার আয় ব্যয়, লাভ ক্ষতির পূর্ণাঙ্গ এবং নির্ভুল হিসাবের সহজ এবং যুগোপযোগী সমাধান। এছাড়াও রয়েছে নির্ভুল স্টক ম্যানেজমেন্ট, লো স্টক অ্যালার্ট এবং সকল পণ্যের স্টক রিপোর্ট একসাথেই দেখার সুবিধা। তাহলে আর দেরি কেন? BSeba Software ব্যবহার করে আপনার ব্যবসার আয়, ব্যয়, লাভ ক্ষতির হিসাব রাখুন খুব সহজেই। এখনই রেজিস্ট্রেশন করে ব্যবহার শুরু করুন BSeba Software. এছাড়াও ৩০ দিন ফুল ফিচার ফ্রি ব্যবহারের সুযোগ তো থাকছেই। রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন bseba.com। যে কোনো প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। BSeba Software, সহজ হিসাব, উন্নত ব্যবসা।